বলে না, মেয়েরাই মেয়েদের চরম শত্রু, আজকে সেটাই একদম প্রমাণ হয়ে গেছে। এত হিংসা, এত জেলেসি ভেতরে পাও কোথা থেকে তোমরা? কিসের এত আক্রোশ? তো আজকে আমি কোনো ব্লগ সারাদিন পোস্ট করিনি। আমার মন মেজাজ সত্যি খুব খারাপ, শরীরও খারাপ, খেটে খেটে সারাদিন অনেক সময় শরীর হয়ে যায়। আমাদের তো তিনজনাকেই তিনজনাকে দেখতে হয়, শাশুড়িকে দেখার জন্য আয়া রেখে দিয়েছি, কিন্তু আমাদের তিনজনার দায়িত্ব আমাদের তিনজনাকেই নিতে হয়, কিছু করার নেই। তার উপরে ম্যাক্স আছে, প্লাস রাস্তার এতগুলো বাচ্চা আছে, তো অনেকটাই দায়িত্ব, কিন্তু নিজের সেভাবে খেয়াল রাখা হচ্ছে না। শরীরটাও খুব খারাপ, ডিহাইড্রেট হয়ে গেছে শরীর। তারপরে মন মেজাজ ভালো না। কিছু কিছু মানুষের নেগেটিভিটি আমি ভাবি যে কী ধরনের মানুষের। আজকে দুটো আমি বিশেষ করে দুটো কমেন্ট আমি মানে বলবোই, না বললেই হয় না। আর একজনের নাম তো আমি বলবো আজ থেকে না, আমার প্রায় প্রত্যেকটা ভিডিওতেই এসে ডিস্টার্ব করছে। তোমরা, আমি যখন নাইটি পরে থাকি, আমি ডেলি বেসের, আমি একজন হাউসওয়াইফ, আমি ঘরে থাকি সারাদিন, আমার জগৎটা আমার ফ্যামিলি নিয়েই, তো আমি তাদেরকে নিয়েই থাকি, তো সেইভাবেই থাকি, আমি নর্মালভাবেই থাকি, ঠিক আছে। তো আমি ওরকম যখন থাকি তখন বলে সারাদিন নাইটি পরে ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে, এই সেই অনেক কিছু বলো। নাচ করে যখন একটা সালোয়ার পরে আমি একটা সিম্পল একটা ট্রেন্ডিং রিল, কোনো এমন কোনো কিচ্ছু খারাপ করিনি বা কোনো কিছু মনে হয় না আমার যেটাতে কোনো মানে এমন কিছু মানে লজ্জার জিনিস এমন কিছু করেছি যে মানে যেটা দেখে মানুষের এত কিছু মনে হয়। তো বলবোই দুটো কমেন্ট আমি, কোথায় চলে গেল কমেন্টটা, দেখছিস হারিয়ে যায়। হ্যাঁ, একজন হলেন চন্দনা সেন, আপনার নামটা আমি না নিয়েই আর পারছি না, আপনাদের মানসিকতাটা শুধু বদলানো দরকার আছে। কচি খুকি, সত্যি বলতে গেলে না আমার এজের, আমাকে দেখে বলো, অনেকে বলে আমাকে দেখে যে তোমার যে এত কম এজ, কিন্তু তোমাকে দেখলে মনে হয় তুমি অনেকটা এজেড। কেন মনে হবে না? অকালে নিজের স্বামীকে হারিয়েছি, একটা সংসারের পুরো তার দায়িত্ব, মানে কীরকম ট্রমার ভেতর থেকে যেতে হয় সেটা শুধু সেই জানে। রোদে রোদে সারাদিন ঘুরতে হয়, পরিবারটাকে কিভাবে রাখবো, কিভাবে ভালো রাখবো, কি করে খাবো, কি করে চলবো, নানান ধরনের টেনশান। তারপরে আর আপনি আমাকে লিখেছিলেন কচি খুকি, আমার বয়সে আমার 36 প্লাস, 37-এ পড়েছি আমি, ঠিক আছে। তো আমার বয়সের অনেকের এখনও বিয়েও করেনি, তারা পড়াশোনা করে। তো আমাদের আনফর্চুনেট, আমাদের মানে কপাল খারাপ যে আমার বিয়ে হয়ে গেছে ছোটোবেলাতেই, ঠিক আছে। তো গরিব আমরা, সেভাবে অত ভালো মন্দ খাওয়া খেতেও পাইনি, আর এত রূপচর্চাও করিনি। বাচ্চাগুলো কেন মারামারি করে, এত রূপচর্চাও করতে টাইম পাইনি। আমি এক ভুরু প্লাক করতে যাব 20 টাকা দিয়ে, সেটাও শুদ্ধ আমি টাইম পাই না।
আমাকে বেরোতে হয়, মার্কেটিং করতে হয়, ঘরের কাজ করতে হয়, একা আমার কোনো মানে হেল্পিং হ্যান্ড নেই, অনেক দায়িত্ব আমাকে। সারাদিন রূপচর্চা করে করে যদি থাকি তাহলে আমাকে দেখলে মনে হবে খুব সুন্দর। টেনশন মুক্ত যদি ব্রেনটা থাকে তাহলে ফেসেও সেই গ্লোটা আসে, ঠিক আছে? আর একজন হলো লিলি দাস। মানে আমি এই মহিলাকে আমি মানে ভাবতে পারি না যে ইনি এত মহিলা কি করে এত মানে এত নোংরা কনভারসেশন মুখ থেকে এনার বেরোয় কি করে। আপনি একটা কমেন্টে, আমি সেটা বলতেও চাই না, যে লিখেছেন এইখানের মনে হচ্ছে, মানে বুঝতেই পারছো আমি সেটা মেনশন করতে চাই না। ওটা ওই জায়গাটাতে হয়তো আপনি ডিজার্ভ করেন, আপনাকে দেখলেও মনে হয়, আমাকে দেখলে কেউ বলবে না। আমি এমন কিছু করি না, আমি যা করি ওপেন, সেটা সোশ্যাল মিডিয়াতে সবাই দেখে আমি নর্মাল কিভাবে আমার জীবনযাত্রাটা কাটাই। আপনি যে জায়গাটার কথা আমাকে বলছেন, আমার মনে হয় আপনার ফেস দেখলেই বোঝা যায় আপনি ওখান থেকে উঠে এসছেন হয়তো। না হলে যদি সেই জায়গা থেকে না উঠে আসতেন তাহলে অন্য একজন মহিলাকে আপনি কখনোই ব্লেম করতে পারেন না, আর এরকম ভাষা আপনার মুখ থেকে আসতে পারে না। আপনি প্রত্যেকটা ভিডিওতে গিয়ে গিয়ে এরকমভাবে আমাকে কেন, কি পার্সোনাল আমার সঙ্গে আপনার কোন পাকা ধানে আমি মই দিয়েছি আমি জানি না। কি এমন খারাপ দেখেছেন আমার ভিডিওতে? দেখেছেন কোনো মানে গালাগালি করতে কাউকে? দেখেছেন কোনো নোংরামি করতে? নাইটি পরে ভিডিও করি তখন তোমরাই কমেন্ট করো, আপনারাই কমেন্ট করেন। আজকে চুড়িদার পরে সামান্য একটা রিল করেছি গানের, তো আমার ওই রিলটাতে কোথাও আমার কি খারাপ আমি কোনো কিচ্ছু করেছি? একটা সিম্পল একটা গানের একটা জাস্ট আমি একটা রিল করেছি, তার জন্য আপনি এরকমভাবে দলযোগ, আপনারা একটা পরিবার বানিয়েছেন সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করার জন্য যে কেউ কোনো ভালো কাজ করলে তার পিছনে কাঠি করব। এরকম নোংরা মানসিকতা আপনার কেন লিলি দাস? আপনাকে তো আমি চিনিও না। সোশ্যাল মিডিয়াতে এসছি ভিডিও করি মানে এই নয় যে আপনার মাথা কিনে নিয়েছেন, যা ইচ্ছা তাই বলবেন। আর আমার স্বামী মরে গেছে তার মানে আমার জীবন থেকে সব চলে গেছে। কোন যুগে বাস করছেন? সতীদাহ প্রথা আজ নেই, চলে গেছে সেইটা, এটা কলিযুগ। আমি যদি না খেয়ে থাকি আমাকে নিশ্চয়ই আপনারা এসে খেতে দিয়ে যাবেন না বা আমার ভালো মন্দ জিজ্ঞাসা করবেন না। ভিডিও দেখতে ইচ্ছে করলে দেখবেন, না হলে জয় সিয়ারাম চলে যাবেন। কোনো আমি জোর করে কাউকে আনিনি। নেট খরচা করে কেন দেখতে যাবেন আমার ভিডিও? আর এরকম নোংরা নোংরা মন্তব্য আপনি করছেন কি করে? আমাদের একটাই চিন্তা আছে, আমার ছেলেমেয়ের মুখে হাসি ফুটানো, ছেলে মেয়েকে কীভাবে ভালো রাখবো। আমি সোশ্যাল মিডিয়া থেকে কোনো আর্নিং করি না, আমার 57,000 পরিবার, আমি কোনো আর্নিং করি না। আর্নিং করলে তখন তো আপনার মনে হচ্ছে ফুলে ফেটে আপনি বাস্ট হয়ে যাবেন। আপনাদেরকে যখন আপনারা সোশ্যাল মিডিয়াতে আমাকে কমেন্ট করছেন মোটা এই সমস্ত, হ্যাঁ আমি মোটা, আমি তো কখনো বলি না যে আমি রোগা। আর আপনার চেহারাটা আপনি নিজে দেখেছেন কখনো? আপনি কি, আমি যখন সোশ্যাল মিডিয়াতে ঘুরে কোশ্চেন করছি আপনাকে, তখন আপনারা বলবেন বডি শেমিং। তো আপনারা যে বডি শেমিং করেন অন্যদেরকে নিয়ে, তাহলে কি মনে সেটা কি ভালো করেন? আপনাদের প্রবলেমটা কি? কেন এভাবে একটা মানুষের পিছনে পড়ে আছেন? কি চান যে আমি মানে সাদা থান পরে ঘুরে বেড়াবো? ও ভাই সরি, আপনাদের জন্য এটা আমি করতে পারবো না, কারণ আমার ছেলে মেয়ে সেটা দেখতে পারবে না।
ঠিক আছে? আমার ছেলে মেয়ের জন্য আমি আমার শেষ নিঃশ্বাসটা আমি ওদের নামে করে দিয়েছি। আর আমি সারা জীবন না সব কিছু খালি লোকের জন্য করে যাই, আমি নিজের জন্য ভাবি না। এমনকি মরে গেলে পরেও যাতে অন্যরা বাঁচে না, তাই জন্য নিজের সমস্ত অর্গানগুলো আমি ডোনেট করে দিয়েছি, যাতে আমি মরে গেলে আমার চোখ, আমার কিডনি, আমার লিভার, আমার হার্ট দিয়ে কেউ বাঁচে। যতদিন বেঁচে আছি প্রাণীদের নিয়ে থাকি, গরিবদের সেবা করি, আমার যতটা সাধ্যের ভিতর পড়ে আমি করি। আর আমি বলে দিয়েছি আমার ছেলে মেয়েকে সেরকম আমি সব ব্যবস্থা করে রেখে গেছি। তো এই হলাম আমি। আমি খুব সিম্পল একটা মানুষ। আসলে আমি জীবনের কাছে হারতে শিখিনি, জীবন আমার কাছ থেকে অনেক কিছু আমার কেড়ে নিয়েছে। নাহলে এই বয়সে এরকম স্বামী ছাড়ার যন্ত্রণাটা সেই বুঝবে যে ফেস করেছে, আপনারা বুঝবেন না। কোথায় অ্যাপ্রিসিয়েট করবেন, ভালো বলবেন যে হ্যাঁ মানুষ বেঁচে খাচ্ছে না, জীবনটা থেমে যায় না। তা না করে কি করছেন যে আমি সামনে এগোচ্ছি তো তাতে এত প্রবলেম। আপনাদের ওই দুটো কমেন্ট, দুটো মানে দলযোগ যেটা আপনারা করেছেন না, তার জন্য আমি ভাবেন না আমি ভিডিও আপনাদের দেখে আমি আসিনি ভিডিও করতে। আর আমি কখনো ভাবিনি যে ফেসবুকে আমি ভিডিও করতে আসবো। আর 10টা লোক আমি যেখানে যাই সেখানে আসে, তারা বলে দিদি তোমাকে কুর্নিশ জানাই, কমেন্টগুলো পড়বেন ভালো করে। তারা লেখে দিদি তোমাকে কুর্নিশ জানাই যে তুমি এত আমাদের মোটিভেট করো, তোমাকে দেখে আমরা বাঁচার ইন্সপিরেশন পাই। এই কমেন্টগুলো দেখবেন। এক বস্তা আলুর ভেতর যদি একটা আলু থাকে না, তাকে ছুঁড়ে ফেলে দিত। আমি চাইলে আপনাকে ব্লক করে দিতে পারতাম, আমার তাতে কোনো কিছু যায় আসে না। একটা ভিউজ কমে গেলে আমার কোনো কিচ্ছু যায় আসে না, কিচ্ছু না। কিন্তু আপনার উত্তর আপনি পান। আমার আরও যারা ভালো ভালো ভিউয়ার্স আছেন আপনাকে রিপ্লাই দেয় তারা। তো আপনার মেন্টালিটিটা বদলান, না হলে আপনার ভবিষ্যতের অন্ধকার আছে, ঠিক আছে? আর কাউকে আমাকে মোটা বলছেন, আপনি নিজের চেহারাটা দেখবেন আয়নার সামনে, হয়তো আপনি কোনোদিন নিজেকে দেখেননি, নিজেকে একটু দেখবেন। আর বললাম তো, কাউকে যদি হাত ধরে খাদ থেকে তুলে না আনতে পারেন না, তো ফেলে দেওয়ার চেষ্টা করবেন না। যে যার মতন আছে তাকে সেভাবে থাকতে দিন, এতে আপনারও ভালো হবে। আমি মনে করি না আমি এমন কোনো খারাপ কাজ করেছি। কোনো আমার সোশ্যাল মিডিয়াতে আপনাদের মতো 2-3 জন ছাড়া বাকি কেউ আমাকে কখনো ই করে না, কারণ তারা জানে, তারা দেখে আমাকে ডে ওয়ান থেকে দেখছে। একজন ফলোয়ার্স থেকে আজকে 57,000 ফলোয়ার্স, তারা আমাকে ভালোবাসে বলে করেছে, তারা আমায় হেট করে বলে করেনি। আপনি আসেন ভিডিও দেখতে সেখানে নোংরা ছড়ানোর জন্য, তারা নোংরা ছড়ানোর জন্য আসে না, তারা ভালোবাসা ছড়ানোর জন্য আসে। আমি সেই ভালোবাসাটাই ছড়াই। আজকে না হলে এত এত লোক যেখানে যাই আজকে আমাকে সম্মান করে এমনি করে না। একটা ইভেন্টে আমাকে ডেকে আমাকে সেখানে এত ভালোবাসা, এত মানে আদর যত্ন সে এমনি করে না, তারা কুর্নিশ জানায়, ভালোবাসে আমাকে, যে এই একা একটা মহিলা কিভাবে স্ট্রাগল করে চলছে। তাই আপনার জন্য আমি যদি, আর আমি এত ইও না, আমি যেদিন ফেসবুকের আমার আর্নিং আসবে সেদিনও আমি ভিডিও পোস্ট, আজকে যদি আসে আজকেই আমি ভিডিও বানিয়ে পোস্ট করব, ঠিক আছে? আপনাদের ভয়ে আমি না, আপনারা আসছেন, এসে যদি দেখুন আপনারা ইগনোর করুন, দেখার কি দরকার আছে, ব্লক করে রাখুন।
আমি চাইলে ব্লক করতে পারি, কিন্তু আমি ব্লক করি না, কারণ আপনি দেখবেন আমি কত দূর যাচ্ছি, সেটা আপনি নিজের চোখে দেখবেন লিলি দাস, সেটা দেখবেন। আর যেই জায়গাতে অন্যকে আশা করেন সেই জায়গা থেকে আমার মনে হয় আপনি উঠে আসছেন, ওইটা আপনার জন্য ডিজার্ভ করো। আমার ভীষণ আজকে রাগ হয়ে গেছে, আমার মানে মানসিক, মানে মানুষ কি করে এত নোংরা হতে পারে? একটা বিধবা মহিলা, সে তার কি আগে তার জীবনটা চলতে পারে না? সে ভালো থাকতে পারে না? কেন আমাদের সমাজ তাকে এভাবে মানে দূরে ঠেলে দেয়? আমার কি বিধবা হওয়ার বয়স ছিল? আমার কি এই বয়স? আমার ছেলে মেয়ে কি বাবা মা ছাড়া বয়স এটা? ওর বাবা ছাড়া বাঁচছে ওরা, খুব ভালো লাগছে দেখতে। ওইটুকু মেয়েটাকে দেখে একটুখানিও মায়া হয় না? হ্যাঁ, আমি ভালো থাকি কারণ আমার ছেলে মেয়ে বলে না আমার মা শক্ত হয়েছে। আমার ভেতরের যন্ত্রণাটা কেউ বুঝবেন না, সেটা আমি বুঝি শুধু। একটা স্বামী ছাড়ার যন্ত্রণাটা কি সেটা আমি চাই না কেউ বুঝুক, যার যায় সে বুঝুক, তাকে বুঝতে দিন। আর যে ভালো যেভাবে থাকতে চায় তাকে ভালোভাবে থাকতে দিন। এভাবে প্লিজ হাত পা টেনে ধরে বেঁধে মুখ বেঁধে বস্তাবন্দি করে রাখবেন না। আর না পেলে আর মানে না বলতে পেরে আর আমি পারছিলাম না, বাধ্য হলাম আমি এই ভিডিওটা করতে। আপনাদের মানে নোংরা মানসিকতার জবাব দেওয়াটা খুব দরকার ছিল।